নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সাল বৃষ রাশির জন্য কেমন যাবে। আপনার এ বছর গ্রহ প্রসন্ন অনুযায়ী দেখা যাচ্ছে যে সাংসারিক ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, আত্মীয়দের থেকে সাহায্য নাও পেতে পারেন। সাংসারিক ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে। অপ্রয়োজনীয় কথায় শত্রু বৃদ্ধির সম্ভাবনা দেখা দিতে পারে। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। একাধিক সমস্যায় মানসিক শান্তি নষ্ট হতে পারে। স্ত্রী বা স্বামীর স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুদের ক্ষেত্রে সক্রিয় সাহায্য পাওয়ার যোগ দেখা যাচ্ছে। যারা অবিবাহিত আছে তাদের বিয়েতে বাধার অনুরূপ দেখা যাচ্ছে। বিয়ের সম্ভাবনা বর্তমানে দেখা যাচ্ছে না। উচ্চশিক্ষায় যুক্তি ব্যক্তিরা সুফল পেতে পারেন। গবেষণা যুক্তিদের আশানুরূপ সুফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারিগরি বিষয়ে শিক্ষার্থীদের সুফল সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের উন্নতির সম্ভাবনা প্রবল। তাদের উন্নতির জন্য শান্তি লাভ ও গর্ব হতে পারে। এবছর পিতামাতার স্বাস্থ্যের জন্য প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিভিন্ন সূত্রে ভ্রমণের সম্ভাবনাও দেখা যাচ্ছে। এবছর অতিরিক্ত অনিয়মের জন্য স্বাস্থ্যহানি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। একাধিকবার শয্যাশায়ী হওয়া বা হসপিটালে যাওয়ার লক্ষণগুলি দেখা যাচ্ছে। স্নায়ু ঘটিত বা মাথায় আঘাত লাগার বিষয় দেখা যাচ্ছে। পুরানো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একাধিকবার চোট আঘাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবছর আর্থিক ক্ষেত্রে একাধিকবার সমস্যা সৃষ্টি হতে পারে। সাংসারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধু আত্মীয়দের থেকে আর্থিক সহযোগিতা লাভের সুযোগ আসবে। শারীরিক কারণে প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা। পাওনা অর্থ আদায়ের সম্ভাবনা একেবারেই কম। কারো কাছে যদি টাকা পাওনা থাকে তাহলে সেই অর্থ এবছরে পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। এবছরে সম্পত্তিগত ব্যাপারে মাঝে মাঝে প্রবল বাধার সম্মুখীন হতে হবে। অংশীদার সম্পত্তির শারীরিক সঙ্গে সম্পর্ক জটিল হতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিরোধ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
সম্পত্তি নিয়ে মারামারি ও শত্রুতার সম্ভাবনা দেখা যাচ্ছে এবছরে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য। বৃষ রাশির জাতক জাতিকাদের ব্যবসার জন্য সতর্ক হয়ে বিনিয়োগে করলে সুফল লাভ হবে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। ব্যবসার সূত্র ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবছরে দেখে নেব বৃষ রাশির সম্পদ কেমন হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো চিন্তা থাকলে সেটা মিটে যেতে পারে, তবে কিছু ক্ষেত্রে চাপ থাকায় কোনো মাসে একটু অভাবে কাটতে পারে, আবার কোনো মাসে অভাবটা থাকবে না। ব্যবসায় মন্দা বাড়তে পারে। চাকরির ক্ষেত্রে একটু চিন্তা বাড়বে যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে, কিন্তু কোনো সমস্যা দীর্ঘস্থায়ী হবে না। ধরেন এক মাস থাকলো, পরের মাসে আবার কেটে গেল। পরিবার সম্পর্কিত বিষয়, পরিবারে বিবাদ নিয়ে চিন্তা থাকতে হতে পারে। পরিবারের ঝগড়া, মারামারি, ঝামেলা আসতে পারে। পাশের বাড়ির লোকদের সঙ্গে একটু বুঝতে চলতে হবে। ভাইয়ের সঙ্গে সম্ভবত বজায় রাখে চলতে হবে। দাম্পত্য ক্ষেত্রে একটু সময় দিন, ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করতে হবে। সম্পর্ক কেমন যাবে বৃষরাশির জাতক জাতিকাদের? সব সম্পর্ক ভালো থাকে না, কিছু সম্পর্ক চির ধরতে পারে। নতুন কোনো সম্পর্কের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করেই এগোনো উচিত। বাড়িতে কোনো লোকের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য সকলে মন জুগিয়ে চলুন। বৃষ রাশির পেশা কেমন হবে? জীবিকার ব্যাপারে কোনো চাপ নেই বললেই চলে। চাকরির স্থানে খুব বুঝে শুনে চলতে হবে। গুপ্ত শত্রু বৃদ্ধি যোগ রয়েছে। কোনো সমস্যা কারণে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বৃষ রাশির শুভ সংখ্যা হচ্ছে বাষট্টি। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। আপনারা পূর্ব দিকে যাত্রা ভ্রমণ করতে পারেন। আর শুভ রত্ন হচ্ছে সাদা প্রবল, আর শুভ রং হচ্ছে সাদা। বৃষরাশির মানুষের সাদা রং ব্যবহার করবেন, সাদা জামা কাপড়, সাদা প্যান্ট এগুলো ব্যবহার করে এই বছরে চলাফেরা করলে লাভবান হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।